দেখুন বন্ধুরা, ভাইফোঁটায় দাদা ভাইয়ের ফোঁটা দেওয়ার জন্য আমি আজকে এখানে পায়েস বানাবো। পায়েস বানানোর জন্য নিয়েছি গরুর দুধ। দুধটা একটু গরম করে নিয়েছি। গোবিন্দভোগ চাল, চিড়ে, এলাচ, চিনি, কাজু, কিশমিশ, একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। দুধের সাথে আমি এই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। পায়েসটা এই বাটিতে বানাবো। এই বাটিতে গোবিন্দভোগ চালটা নিয়ে নিচ্ছি। চালের সাথে অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। চালটা আমি মাখিয়ে নেবো ঘি দিয়ে। চালে জল দিয়ে দিচ্ছি। চাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। প্রথম দুধ দিলে দুধটা ফুটে উতলে পড়ে যেত, ওই জন্য আমি চালটা ফুটে যেতে দুধটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, চাল একদম সিদ্ধ হয়ে গেছে। এইখানে আমি রসগোল্লা নিয়ে এসেছিলাম, রসগোল্লার রসটা এর সাথে দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিচ্ছি। এইখানে আমি নুন দেব না। এই চিড়েটা ধুয়ে রেখেছি, চিড়েটা দিয়ে দিচ্ছি লাস্টে। পায়েসটা হয়ে গেছে। 2 পিস এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এই এলাচটা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।